ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি সব বিষয়ে কিতাব লিখেছেন, কিন্তু জুহুদ এবং তাকওয়ার বিষয়ে কোনো কিতাব লিখলেন না। তখন উনি উত্তর দিয়েছিলেন, না, আমি লিখেছি, তোমরা হয়তো বুঝতে পারোনি। কারণ কুতুবুল কিতাবুল বুয়ু যেটা আছে এটা হলো জুহুদ এবং তাকওয়ার অধ্যায়। অর্থাৎ যে ব্যবসা করবে সে হালাল এবং কোনটা হালাল কোনটা হারাম সে এটা পরিপূর্ণ বুঝে ব্যবসা করতে হবে, এবং এটার মধ্যে তাকওয়া রয়েছে। কারণ ব্যবসা করতে গেলে অনেক সময় মিথ্যা কথা বলতে হয়, মিথ্যার প্রতিপন্ন মিথ্যার দাঁড় দাঁড়তে হয়, এরপরে বিভিন্ন হারাম কাজে লিপ্ত হতে হয়। এজন্য তিনি বলেছিলেন যে আসলে কিতাবুল বুয়ু যেটা লিখেছি আমি, এটা এটাই হলো জুহুদ এবং তাকওয়ার কিতাব, তোমরা এটা থেকে তোমরা শিক্ষা অর্জন করে থাকো এবং জুহুদ এবং তাকওয়া শিখো। আর আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো এক্ষেত্রে ব্যবসা এটা কোনো খারাপ জিনিস না, ছোট হোক অথবা বড় হোক, এটা ব্যবসা অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এটা অনুমতি দিয়েই দিয়েছেন এবং এটাতে বারাকা রেখেছেন, হাদিসে এসেছে যে এটাতে বারাকা রয়েছে ব্যবসার মধ্যে, অন্য কোনো চাকরি জব এগুলোর মধ্যে আসলে বারাকা রাখেননি। এজন্য ব্যবসা এটা ছোট হোক, আমি ছোট ব্যবসা থেকে শুরু করেছি, ইনশাল্লাহ একদিন বড় হবে ইনশাল্লাহ আশা করি। আজকে আমি কেক এনেছি মাত্র চারটা, আমাদের পাঁচটার বেশি আনা নিষেধ ছিল, আজকে পাঁচটা পর্যন্ত আমাদের সীমাবদ্ধ ছিল।
চারটা
তো আমি চারটা নিয়ে আসছি, তিনটা বাটারস্কচ আর একটা হলো চকলেট।
বিক্রি হয়ে গেছে কয়টা?
আলহামদুলিল্লাহ একটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
একটা সেল হয়ে গেছে।